আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে। এই বৈঠকটিকে কেন্দ্র করে অনেকেই বলছেন যে আসলে এই বৈঠকটিতে তো কোনো এমওইউ স্বাক্ষরিত হয়নি বা কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, তাহলে এই বৈঠকটি আসলে করে কি লাভ হয়েছে এবং এই বৈঠকটির মধ্য দিয়ে কারোর লাভ, কারোর ক্ষতি, কেউ পরাজিত, কেউ বিজিত, কেউ কিছু হয়নি, আসলে অনেকেই এরকম মনে করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর যে বৈঠকটি হয়েছে, এই বৈঠকটির মধ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তথা বাংলাদেশের বিজয় হয়েছে। এই জায়গায় নরেন্দ্র মোদী পরাজিত হয়েছেন এবং ভারত এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠকটিতে বসেছেন, এইটা বাংলাদেশের ভয়ে ভারত বাংলাদেশের সাথে এসে এই বৈঠকটি করতে বাধ্য হয়েছেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আসলে কেন এরকম মনে হলো যে ভারত বাংলাদেশের ভয়ে এসে বৈঠকটিতে বসেছেন। দেখুন, আট মাস আগের কথা, যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন, সেই সময়ের পরবর্তী সময় থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বারবার ভারতের সাথে একটি বৈঠকে বসার আমন্ত্রণ জানানো হয়েছিল। ভারত বারবার প্রত্যাখ্যান করেছিল। এমনকি বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে প্রথম সফরে যেতে চেয়েছিলেন, কিন্তু ভারতের পক্ষ থেকে সায় ছিল না। এখন এত কিছুর পরেও বাংলাদেশ কিভাবে বিজয়ী হলো? দেখুন, বাংলাদেশ ভারতের সাথে একটা সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, একটি সম্পর্ক রাখতে চেয়েছিল, সেই সম্পর্কটি চেয়েছিল ন্যায্যতার ভিত্তিতে, কিন্তু ভারত সেটা দিতে চায়নি। বরঞ্চ ভারত উল্টা কথা বলেছিল যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে যেই সরকারটি আসবে সেই সরকারটির সাথে ভারতের সম্পর্ক থাকবে। এটা ভারত কিন্তু এই সাত আট মাস পর্যন্ত সেটা তারা বজায়ও রেখেছিল যে না, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বৈধ সরকার না, তার সাথে আমরা বসবো না। কিন্তু এই যে বৈধ সরকার না বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবৈধ সরকার বলা হয়েছিল, সে অবৈধ সরকারের সাথে কিন্তু আবার এই নরেন্দ্র মোদী বৈঠকে বসতে বাধ্য হয়েছেন। এই বৈঠকটি বসার পেছনের আসলে কারণটি কি? পেছনের কারণটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃঢ়তা, প্রজ্ঞা এবং নেতৃত্ব দেওয়ার গুণাবলী এবং বাংলাদেশকে বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়ানোর দাঁড়া করানোর যে একটি প্রক্রিয়া, তারই মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চায়না গেলেন, চায়নায় অনেকেই বলেন যে খুব ভালো কিছু চায়না থেকে আসেনি। না, ভালো কিছু আসেনি। দুই দশমিক দশ বিলিয়ন ডলার বাংলাদেশে আসবে, তারপর বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা পাবে, বাংলাদেশ তিস্তা নদীর প্রকল্পে চায়না অর্থায়ন করবে, তারপরে মংলা বন্দরে অর্থায়ন করবে, ফারাক্কা ভাটি নির্মাণে চায়না সাহায্য করবে, এবং চট্টগ্রাম পোর্ট যেটা আছে সেটা তো চায়না তাদের যে সাহায্য সহযোগিতা, লজিস্টিক সাপোর্ট এবং অর্থ সব কিছু দিয়ে তারা বাংলাদেশের এই জায়গাগুলোকে উন্নয়ন করার জন্য কাজ করবেন। এখন এই কয়েকটি বন্দর দেখুন, মংলা বন্দরটি ভারত কিন্তু দীর্ঘদিন যাবৎ চাচ্ছিল বাংলাদেশের কাছ থেকে, এমনকি শেখ হাসিনা সরকার কিন্তু মংলাটি ভারতকে দিয়ে দেওয়া দিয়েছিল। প্রথম চায়নাকে দেওয়ার কথা ছিল, তারপরে সেটা ক্যান্সেল করে ভারতকে দেওয়া হয়। এবং এই যে তিস্তা প্রকল্প, এটাও কিন্তু চায়নাকে দেওয়ার কথা ছিল, পরবর্তী সময় চায়নার থেকে এটা ক্যান্সেল করে ভারতকে সেটা দেওয়ার কথা ছিল। অথচ এই মুহূর্তে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস মংলা বন্দর কাজ করার জন্য এবং এটা উন্নয়নের কাজে চায়নাকে দিয়েছে, তিস্তা প্রকল্প চায়নাকে দিয়েছে এবং ফারাক্কা ভাটি নির্মাণ চায়নাকে দিয়েছে, চট্টগ্রাম যে পোর্ট সেটাকেও চায়নাকে দিয়েছে। তারা সেই জায়গায় এটা উন্নয়ন কাজ করবে এবং তারা এই জায়গায় কিছু অর্থ ইনভেস্ট করবে, সাহায্য সহযোগিতা করবে, এটা আধুনিকায়ন করবে। এই যে বিষয়গুলো, এগুলো দেখার মধ্য দিয়ে ভারত এখন ভয় পাচ্ছে যে যেই বাংলাদেশকে এতদিন আমরা ধমকি দিয়ে জিহুজুর জিহুজুর করিয়েছি, হাসিনার মতো দলদাস এবং পাচাটা কুকুর বানানোর চেষ্টা করেছিলাম বাংলাদেশের আবার নতুন কোনো সরকার সেটাকে, অথচ বাংলাদেশ দেখি উল্টা পথে হাঁটছে। বাংলাদেশ দেখি এখন চোখে চোখ রেখে কথা বলা শিখে গেছে, বাংলাদেশ দেখি চায়নাকে একের পর এক প্রজেক্ট দিয়ে দিচ্ছে। এখন চায়না বাংলাদেশে ঢুকার কারণে ভারতের মধ্যে একটা ভয়, একটা ঝাঁকুনি, একটা কাঁপুনি তৈরি হয়েছে। সে ভয়, আতঙ্ক এবং কাঁপুনির কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে বাধ্য হয়েছে। এবং বৈঠকটি শুধু করেই নাই, নরেন্দ্র মোদী যে আগে বসেছিল, বসে থাকার পর ডক্টর মোহাম্মদ ইউনূস পরে আসে বৈঠকে সম্পৃক্ত হয়েছে। এই কথাটি আমি আগেও বলেছি। অনেক গাঞ্জুট্টি সাংবাদিক আছে ভারতে এবং বাংলাদেশে কিছু কিছু আছে, বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি বাইরে বসিয়ে রাখা হয়েছিল, আধা ঘন্টা পরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঢুকতে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, একজন একটা দেশের রাষ্ট্রপ্রধান আরেকটি দেশের রাষ্ট্রপ্রধানকে আধা ঘন্টা বাইরে বসিয়ে রাখছে, আর তোমার কোনো কাজ কাম নাই, ভিতরে বসে বসে তুমি গাঞ্জা খাইছো, গাঞ্জা তো খাও নাই। আমরা তো ছবিতে সাংবাদিকরা তো সেই জায়গায় ছিল, কি হয়েছে ঘটনাটা সবাই দেখছে, তাই তো? তো সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অপেক্ষায় ছিল নরেন্দ্র মোদী। অত্যন্ত ভালো সম্পর্ক হয়েছে, নরেন্দ্র মোদীকে একটা ছবি উপহার দিচ্ছে ইউনূস, সবকিছু ঠিক আছে। কিন্তু এই যে বৈঠকটি তারা করতে চায়নি, করবে না, বাংলাদেশের এই সরকার বৈধ না অবৈধ, তারপরও এই সরকারের সাথে বৈঠকটি করতে বাধ্য হয়েছে। এবং নরেন্দ্র মোদী আবার বলতেও এটা বাধ্য হয়েছে যে শেখ হাসিনা আপনার বিরুদ্ধে এত কুৎসা, এত বিশ্রী কথাবার্তা বলেছে, কিন্তু আমরা কিন্তু আপনাকে ভালোবাসি, ভালোবাসতে হবে। কারণ বাংলাদেশ এখন ওই ভারতের মুখাপেক্ষী হয়ে নাই। বাংলাদেশ এখন রাজনীতি এবং আন্তর্জাতিক কূটনীতি করতে শিখে গিয়েছে। সেই কারণেই ভারত এই জায়গায় পরাজিত হয়েছে। কারণ ভারত যদি এই বৈঠকটি না করতো, বলতো যে না আমরা একটা নির্বাচিত সরকারের সাথে বৈঠকটি করব, তখন হয়তো বলতে পারতাম যে না ভারত আসলে একঘেয়েমি একটা গো ধরে বসে থেকে বিজয় হয়েছে ঠিকই, কিন্তু যে সরকারটি আবার নতুন আসবে তাদের সাথে সম্পর্ক করতে গেলে কিন্তু আমরাই আবার সে সময় সমালোচনা করতাম। কারণ তখন হয়তো বা আমরা চিন্তা ভাবনা করতাম যে সেই দলটাকে কি আবার ভারতের দালাল বানিয়ে ফেললো কিনা। যাই হোক, এখন আমরা কিন্তু অনেকগুলো অ্যাচিভমেন্ট আছে বাংলাদেশের। অ্যাচিভমেন্টগুলো এই ভারতের যে ভয়, কেন কেন ভয়, সেটা সেই সেভেন সিস্টার। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র ক্ষমতায় আসেনি তার আগেই ফ্রান্সে বসে থেকেই বলেছিল যে বাংলাদেশে যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে চায় ভারত, তাহলে তার যে সেভেন সিস্টার আছে সেই অঙ্গরাজ্যগুলো সমস্যায় পড়বে। এখন ভারত সেই ভয়টা কিন্তু ভারতের মধ্যে একদম ভালোভাবে একদম পাকাপোক্তভাবে আঁকড়ে গেছে, একদম পাকাপোক্তভাবে ছড়িয়ে গেছে। সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে বাধ্য হয়েছে এবং পরাজয় বরণ করেছে। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বসে থেকে অপেক্ষা করে তার সাথে বৈঠক করেছে। সেই বৈঠকটির কিছুই হয়নি, কিন্তু বৈঠকটি হয়েছে। এটাই বাংলাদেশের জন্য বিজয়, বাংলাদেশের জন্য একটা সুদিনে ফেরার একটি মাত্র মাইলস্টোন তৈরি হলো। এই জায়গায় নরেন্দ্র মোদীর পরাজয় হয়েছে এবং ভারতীয় যে ডিপ্লোমেসি সেটারও পরাজয় হয়েছে বলে আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।